আসসালামু আলাইকুম everyone, Jilani Mart limited Facebook page আর Jilani Car ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের আপনাদেরকে দেখাবো তরুণ সমাজের ক্রাশ Toyota-CHR একটা গাড়ি, যেটা কিনা আউটলুকিংয়ের দিক থেকে অনেক বেশি গর্জিয়াস। আর এই বাজেটে এত সুন্দর এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাওয়া যায়, এটা কিন্তু বর্তমান তরুণ সমাজ এই কারণেই কিন্তু এই গাড়িটার উপর অনেক বেশি আকর্ষণ। আর এই গাড়িটার সামনের টেল লাইটটা দেখেন অনেক বেশি ভালো অবস্থা রয়েছে, হেডলাইটের কন্ডিশনও অনেক বেশি ভালো। আর এই যে গাড়িটা দেখছেন এটি কিন্তু 17 মডেলের একটা গাড়ি, টু টোনের গাড়ি। এই সাইডটাতে ব্ল্যাক কালার এবং বডিতে কিন্তু ব্লু কালারের ব্যবহার হচ্ছে। আর প্রত্যেকটা হেডলাইটে কিন্তু Toyota-CHR এর যে মনোগ্রাম বা লেখা সেটি কিন্তু রয়েছে। সাথে সাথে টয়োটার অরিজিনাল অ্যালোরিমিয়ার ব্যবহারগুলো পেয়ে যাচ্ছেন এবং তার সাথে সাথে বডি কিট করা রয়েছে, সাইডে একটা ব্ল্যাক বডি কিট এবং পুশ স্টার্ট। ভিতরের কন্ডিশনটা যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখবেন প্রত্যেকটা পার্ট লেদারের এবং তার সাথে সাথে একেবারে fresh and gorgeous GLED package হওয়ার কারণে কিন্তু এই লেদারের সিটগুলো পেয়ে যাচ্ছেন, যেটা কিনা অরিজিনাল লেদারের সিট। এবং তার সাথে সাথে ভিতরটা দেখেন মেরুন কালার ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটা দেখেন অ্যাজ লাইক এ রিকন্ডিশন কারের মতোই রয়েছে। এবং তার সাথে সাথে এই গাড়িটার সিলিংটি কিন্তু ব্ল্যাক সিলিং, যেটা কিনা 17 নিউ শেপ থেকে শুরু করে এই সিলিংটি আসা শুরু হয়েছে। সুতরাং এই গাড়িটা কিন্তু অবশ্যই অনেক বেশি ভালো এবং ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তার সাথে সাথে পেছনের সিটিং পজিশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং গর্জিয়াস কন্ডিশনে রয়েছে। পেছনের সিটটাও কিন্তু লেদার সিটের ব্যবহার হচ্ছে, যেটা কিনা GLED প্যাকেজে ব্যবহার হয়ে থাকে। পেছন সাইড দিক থেকে সিলিংটা দেখাচ্ছি, সেটাও কিন্তু যথেষ্ট ভালো এবং গর্জিয়াস কন্ডিশনে রয়েছে। গাড়িটির পেছনের সাইড তো আরও বেশি সুন্দর, কারণ দেখেন পেছনে স্পয়লারের ব্যবহার রয়েছে এবং পেছনের যে কন্ডিশনগুলো বা পেছনের যে লুকটা অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ব্যাকলাইটের কন্ডিশন, তার পাশাপাশি আদার্স যা রয়েছে। CHR গাড়ি সম্পর্কে আসলে এত বলার কিছু নাই, কারণ এটা লুকের দিক থেকে অনেক বেশি ফ্রেশ বা অনেক বেশি গর্জিয়াস একটা লুকের গাড়ি হয়ে থাকে। আমি ব্যাকডালার ভিতরটা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, হাইব্রিড হওয়ার কারণে কিন্তু সিএনজি বা এলপিজি করার প্যারা থাকবে না। আর তার সাথে যে প্রত্যেকটা পার্ট দেখেন 100% জেনুইন অবস্থায় রয়েছে, কোথাও কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই। আর ব্যাকডালার ভিতরে পোর্শনে কিন্তু আপনার এসপিআর চাকা, জগ, হুইলেন্স এবং তার সাথে সাথে বেশ কিছু অপশন পেয়ে যাচ্ছেন। আর অনেক বেশি ফ্রেশ কন্ডিশনের এই CHR গাড়িটির মডেল আবারও বলছি 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2021 সালে। সর্বশেষ আমি এই গাড়িটার ইঞ্জিন চেম্বারটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। ইঞ্জিন চেম্বারটা দেখবেন অনেক বেশি ভালো অবস্থা রয়েছে, 1800 সিসির একটা ইঞ্জিন। আর হাইব্রিড ইঞ্জিন হওয়ার কারণে এই গাড়িটির ফুয়েল কস্ট কিন্তু অনেক কম হয়, 1 লিটার তেলে 18 থেকে 20 প্লাস মাইলেজ পাওয়া যায়। আর ভিতরটা দেখেন ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই, সাথে সাথে কোথাও রং বা টাচ আপ হয় না, অরিজিনাল কালারের অরিজিনাল গেটআপের Toyota-CHR 17 মডেলের GLED প্যাকেজের গাড়ি যারা খুঁজতেছিলেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 25,50,000 টাকা। সামান্য কিছু আলোচনা করতে পারবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা জিলানী মার্টের শোরুমটি সরাসরি ভিজিট করার জন্য অনুরোধ থাকবে।